গল্পের নাম ছায়ামানব। একটি ছোট্ট গ্রাম, যেখানে সন্ধ্যা নেমে এলে মানুষজন খুব একটা বাইরে বের হয় না। গ্রামের দক্ষিণের একটা পুরনো বাড়ি আছে, যেটাকে স্থানীয়রা বলে ছায়ামানবের বাড়ি। কারণ রাত হলেই সেখানে ছায়ার মতো কিছু একটার উপস্থিতি টের পাওয়া যায়। রুমন নামের এক যুবক এই গ্রামে নতুন এসেছে। সে বিশ্বাস করে না এসব অলৌকিক ব্যাপারে। বন্ধুদের কাছ থেকে ছায়ামানবের গল্প শুনে সে ঠিক করল, আজ রাতে সেই বাড়িতে যাবে এবং দেখে আসবে আসলে সেখানে কি ঘটছে। রাত বারোটা বাজতেই রুমন একা ছায়ামানবের বাড়ির দিকে রওনা হলো। চারদিকে গভীর অন্ধকার, শুধুমাত্র চাঁদের আলোতে তার পথ দেখা যাচ্ছে। সেই পুরনো বাড়িটা দেখতে অদ্ভুতভাবে ভয়ঙ্কর মনে হলো, কিন্তু রুমন ভয় পায়নি। সে সাহস করে ভেতরে ঢুকে গেল। ভেতরে ঢোকার পরই তার মনে হলো কেউ যেন তাকে অনুসরণ করছে। হঠাৎ করেই ঘরের কোণ থেকে এক ধরনের ফিসফিস শব্দ শুনতে পেল। সে শব্দের দিকে এগিয়ে যেতে থাকল। তখনই তার সামনে হঠাৎ একটা ছায়ামূর্তি দেখা দিল। মূর্তিটি ধীরে ধীরে রুমনের দিকে এগিয়ে আসছিল, আর তার শরীর থেকে ভেসে আসছিল হাড় শীতল করা ঠান্ডা বাতাস। রুমন ভয়ে পেয়ে দৌড় দিল, কিন্তু যতই দৌড়ায় ততই মনে হচ্ছিল ছায়ামূর্তিটা তাকে আরো দ্রুত অনুসরণ করছে। যখন সে দরজা দিয়ে বের হতে যাচ্ছিল, তখন একটা ঠান্ডা হাত তার কাঁধে পড়ল। রুমন ভয়ে জমে গেল। সে পিছন ফিরে দেখল ছায়ামূর্তিটা তার একেবারে পেছনে দাঁড়িয়ে আছে। তখনই মূর্তিটি ফিসফিস করে বলল, এখন আর কেউ বের হতে পারে না। রুমন আর কোনোদিন সেই বাড়ি থেকে বের হতে পারেনি। পরের দিন সকালে লোকজন রুমনের নিখোঁজ হওয়ার খবর পেল। কেউ জানে না সে কোথায় গেল, শুধু জানে যে ছায়ামানবের বাড়িতে যারা একবার ঢোকে তারা আর কখনো ফিরে আসে না।